আজকে সকাল থেকে এমন ধারা বৃষ্টি হচ্ছে, মানে কখনো হচ্ছে কখনো হচ্ছে না, তো ওই আর কি চারিদিকে জল জল জল। তো আমি বসে রয়েছি কোথায়? আমি বসে রয়েছি বাগানে। আর আজকে দিদিভাইরা বাড়িতে নেই, সকালবেলা বেরিয়েছে, মোটামুটি ওই 10টা 10:30 নাগাদ বেরিয়েছে। তো সবার ফার্স্টে গেছে হচ্ছে কি ওরা গ্যাস সিলিন্ডারের, মানে যেখান থেকে গ্যাস সাপ্লাই করে, কেননা দিদিভাইয়ের গ্যাসের কিছু একটা প্রবলেম হয়েছে, গ্যাস তুলতে পারছে না। আর এই বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে বাইরে উনুনে গিয়ে রান্না করতে হচ্ছে। আমি তো কোনো রান্নাবান্না করি না, কিন্তু বেচারি করে দেখে নিয়ে আমার একটু খারাপই লাগে। আমি পায়ের উপর পা তুলে খাই। তো দিদিভাইকে ঠেলেই পাঠালাম যে যাও গিয়ে নিয়ে গ্যাসটা যাও একটু যা করার করে নিয়ে এসো। তো দাদাভাই নিয়ে গেছে, আর গেছে মানে এখনও ফেরেনি ওরা। এখন কটা বাজে জানো? এখন বাজে হলো কি 3:55, 4টে বাজে, এখনও ফেরেনি। কারণ হচ্ছে কি ওই যে বললাম না যে আমাদের ঠিক পাশের বাড়ির একজনের নাতনি মারা গেছে ফাঁস দিয়ে, তো সেখানেই দেখতে যাবে দাদা ভাইরা। তো গেছে, ওখানেই গেছে। তো বডি হয়তো বা চলে এসছে, তার জন্য একটু দেরি হচ্ছে। দেখে টেখে নিয়ে ওই পজিশনে ছেড়ে তো আর আসা যায় না। এখানে আসছি পর থেকেই না কিছু না কিছু আজব একটা হয়েই চলেছে। সেই প্রথম দিন বিয়ে খাবো আশা করে এলাম, বিয়েটা ভেঙে গেল। তারপর দিন এই যে মারা গেল এরকম। আর হচ্ছে গিয়ে আমি এখানে বসে রয়েছি কেন, আমার না বাড়িতে একদম নেটওয়ার্ক পায় না, ওই জন্য এখানে বসে রয়েছি। যাবো এখন যাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর একা একা না ভয় ভয়ও করছে। দেখো চারিদিকে কোথাও কিচ্ছু নেই, শুধু আমি আর আমার এই চশমা। আমাকে এখন থেকে বেশিরভাগ টাইমে এই চশমাতেই দেখতে পাবে, কেননা ডক্টর বলেছে বেশিরভাগ টাইম চশমা পরে থাকতে, চশমা পরে থাকতে, যার জন্য ওই যে পরে রয়েছি। তো ছেলে এসছিল, দেখো এমন জলের মধ্যে ছেলে এসছে। কালকে এখানটায় এই যে এইখানটা পুকুরের মতন একটুখানি হয়ে রয়েছে, এখানটায় কালকে খুব লাফাঝাপা করেছে, করে নিয়ে বকা খেয়েছে। আজকে আর এদিকে আসতেই দেয়নি। আরেকটা কথা কি হয়েছে জানো, আমাদের এখানে না বৃষ্টি বাদল হলে পরে না যোগ হয়ে যায়, তো যেটা আমি বাপের বাড়িতে কোনোদিনও ফেস করিনি। আজকে ঠিক বালতিটা তুলেছি, মানে ওই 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 যে একটা জাম্বুরা গাছ দেখতে পাচ্ছ আমাদের ঘরের ওই সাইডে, ঠিক হাত বরাবর, ওখানটায় না দাদা ভাইদের বদ্দা ভাইদের ছাগলের বাচ্চা হয়েছে। আমি দেখাবো, দাঁড়াও উঠি এখান থেকে। বদ্দা ভাইদের ছাগলের বাচ্চা হয়েছে, তো সেই ছাগলের বাচ্চাকে না, ছাগলকে না স্নান করাচ্ছে, মানে একদম কিউট কিউট দুটো বাচ্চা হয়েছে, আমার খুব ভাল লাগে। তিনটে হয়েছিল, একটা মারা গেছে। তো হচ্ছে গিয়ে স্নান করাচ্ছিল ছাগলগুলোকে, তো বালতিটা না ওখানেই রেখেছে। আর আমি স্নান করবো, আমাদের কল থেকে না এক ফোঁটাও তুমি জল তুলতে পারবে না, ওয়াশার নতুন লাগিয়েছে বলে ওই যে পাম্প করা যায় না। তো আমি কি করেছি বলো তো, ওই কলের মধ্যে আসবো, তো বালতিটা তুলেছি, আমার বালতির মধ্যে যে যোগ আছে আমি তা দেখিনি। আমার কিন্তু যোগের কোনো মানে যোগ নিয়ে আমার কোনো, আমার সাপ সামনে থাকুক আমি ভয় পাবো না, কতটা যোগে ভয় পাই ভাবো। তো কি হয়েছে ওটাই তুলেছি মাত্র, দেখি হাতে যোগটা উঠে গেছে, হ্যাঁ ওই হাতে, ডান হাতে। আর আমি এমন চিৎকার করেছি, ছুঁড়ে মানে জাস্ট উঠেছিল তো এরকম করেছি, ঝ্যাংটা দিয়েছি, পড়ে গেছে। পড়ে গেছে পরে হচ্ছে গিয়ে ওই যে হ্যাঁ, তারপরে অঙ্কিতা বাড়ি থেকে অন্ন এনে দিল। তো ওই আর কি, যোগ নিয়ে আমার খুব একটা খারাপ ইনসিডেন্ট আছে। এখন আমি এখানে এক মুহূর্ত থাকবো না, এখান থেকে আমি যাব বাড়ি। তারপরে হচ্ছে গিয়ে ভাই এসছিল, ভাই চলে গেছে বাড়ি, ভাই চলে গেছে বাড়ি। ভাইয়ের থাকার ইচ্ছা ছিল কিন্তু আবার ছিলও না বলতে পারো। কেন বলো তো, ও টিউশন পড়ানো টড়ানো আছে তো, ও আর থাকলো না, জোর করে আমিও রাখিনি। তো আমি যদিও রান্না মানে দিদি ভাই নেই তো রান্না বান্না তো করতেই হবে, কেউ না কেউ করবে। তো আমি আর রান্নাঘরে যাইনি, আমি যাইনি, তার মানে শাশুড়ি মা রান্না করেছে, মা রান্না করেছে, পেট পুড়ে খেয়ে দিয়ে নিয়ে বাগানে এসে বসে রয়েছি। ভাবো আমি কি আরামে রয়েছি, কি আরামটাই না আমার এখানে চাচ্ছে কয়েকদিন থেকে। শ্বশুরমশাই এসছেন, শ্বশুরমশাইয়ের হচ্ছে কি চোখে অপারেশন হয়েছে বলে উনি খুব একটা বাইরে বেরোচ্ছে না। তো হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে তোমাকে দেখাবো যে ভাই এসছিল কেন। ভাই এসছিল একটা ইম্পর্টেন্ট কারণে। ভাই এসছিল, আমার মা ছেলেকে একটা জিনিস গিফট করলো, হ্যাঁ সেটা আমি ঘরে গিয়ে দেখাবো। আর হচ্ছে গিয়ে দিদি ভাইরা আসেনি, ওখানে গেছে। আমার না গরুটা দেখে খুব ভয় পায়, দেখো কেমন ঢিসা দিতে আসে, কেমন। আমি এদিক দিয়েই যাবো, এই যে পার হবো না, গরুটা এই সাইড দিয়ে আমাকে না ঢিস দিতে আসবে, বিকট টাইপের, দেখবে খুব ভয় করে, রুশে রুশে আসে, একদম রুশে রুশে। আমার শাশুড়িও এই গরুটাকে নিয়ে না একদম বাঁধতে পারে না। আজকে দুপুরবেলা আমার শাশুড়ি মা রান্না করেছিল মাছের ঝোল, আর করেছিল চাল কুমড়োর ঘন্ট, আর হচ্ছে কি সকালের হচ্ছে কি খাড়কান পাতা আছে না, খাড়কান পাতা বাটা করেছিল। তো এই দিয়ে আমাদের হয়েছে। আমি স্নান করেছি পরে না চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, এরকমই রয়েছে। যাই একটু ঘরে যাই, সেই 2 ঘন্টা থেকে এখানে বসে রয়েছি, 2 ঘন্টা থেকে। মা খাবার খাইছো? খাবার খাওনি? খাইছো? কাঁদার পরিমাণটা দেখো, কাঁদা। কিছু না, এমনি বলছি খাবার খাইছো কি খাওনি। কাদার মধ্যে দিয়ে যে কোন দিক দিয়ে বাড়ি যাব আমি সেটাই বুঝতে পারছি না, কাদা চারিদিকে, ঘর অন্ধকার। কেননা হচ্ছে কি আমি ঘরে ছিলাম না, ওই জন্য আমার ঘর অন্ধকার করা আছে। তো কি নিয়ে আসছে বলো তো, সেটা আমি একটুখানি দেখাই, বের করি আমি। তো এই যে হচ্ছে কি সেই জিনিস যেটা হচ্ছে কি মা ভাইয়ের হাত দিয়ে দিয়ে পাঠিয়েছে। তো ভাবছো এর মধ্যে কি রয়েছে, একটু গেস করো কি রয়েছে, তারপরেই আমি খুলি। সোনা রয়েছে না রূপা রয়েছে, থাক অত গেস করতে হবে না। এই বালাজোড়া রয়েছে, কেননা হচ্ছে গিয়ে দাঁড়াও আমি একটুখানি দেখিয়ে নিই। আমার ছেলে পড়ার জন্য একদম উৎসুক হয়ে যাচ্ছে, কেননা হচ্ছে গিয়ে এই বালাজোড়া দেখা, ওকে দেখা, ও পড়ুক।
হুম।
না গো আসেনি, দেখি
সেম সেম, একই রকম।
দাঁড়া একটু চাপাই।
আমি যাবো।
এ দেখো এ দেখো এ দেখো,
এটা পারছি।
হয়েছে হয়েছে, ভালোই লাগছে না? চশমা কই, চশমা কই?
চশমাটা কেন ধরবো?
চশমা সবসময় পড়তে বলছে।
কেন?
আমাদের ঘরে।
I drop দিয়ে দিই, I drop দিয়ে দিই, I drop. ওহো, এক মিনিট বাড়িতে থাকতে না, আই ড্রপটা দিব তো। কেমন পাজি। মানে হচ্ছে গে অনেকদিন হলো ছেলেটার বাঙাটা, অনেকদিন হলো ছেলেটার বালাটা ভেঙে গেছে। তো একটা জিনিস কি হয় বলো তো, অনেক কন্টিনিউয়াসলি পড়তে পড়তে না একটা হাতের মধ্যে সেট হয়ে যায়। তো হঠাৎ করেই যদি দেখবে হাতটা ফাঁকা ফাঁকা, দেখতে কেমন একটা লাগে না। তো আমি হচ্ছে গিয়ে নিয়ে এসেছিলাম ওটা বাড়িতে, মা বলেছিল তুই নিয়ে আসিস, যেই ভাঙা রূপাটা রয়েছে সেই রূপাটা ভেঙেই মা কিছু জুড়ে বানিয়ে দেবে। তো নিয়ে এসেছিলাম জামাই ষষ্ঠীর মধ্যে যখন এলাম তখনই আমি নিয়ে এসেছি। তো আমার যে দুটো বালা ছিল সেই দুটোর মধ্যে আরও কিছু মা অ্যাড করে ওই যে বানিয়ে দিয়েছে। মানে এটা মায়ের তরফ থেকে আদির গিফট, তাই না? কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো। চশমাটা পরো, চশমাটা পরো। আচ্ছা আই দে, দিয়ে দে দিদি, একটু দিয়ে দিই আই ড্রপটা দে। ওকে আই ড্রপও দেওয়া আছে, ওকে হচ্ছে গিয়ে চশমাও দেওয়া আছে। আর ওর না মুখের সঙ্গে চশমাটা এত ভালো করে সেট হয়েছে, খুব ভালো লাগে। ওই যে খুব ছটপট, খুব ছটপট। একটু মুছে নে, একটু চশমাটা মুছে নে।
বুঝছিলাম একটু।
তো চলো দিদি, তোর মা বাবা এখনো আসেনি না?
না, দেরি আছে আসতে।
দেরি আছে, আরও দেরি আছে। সম্ভবত মেয়েটাকে নিয়ে আসবে, মেয়েটাকে পড়াবে, সেটাও হয়তো বা দেখে আসতে পারে, কিন্তু জানি না আমি। খাওয়া দাওয়া তো সেই সকালে করেছে, এখন করেছে কিনা আমি জানি না। চলো পরে আসছি আবার।